নমস্কার, স্বাগত জানাই আমার এই পরিবারে। আমাদের বাংলায় যেমন বারো মাসে তেরো পার্বণ দেখা যায়, তেমনি সাধারণত আমরা দুটো তিনটে ষষ্ঠীর কথা শুনে থাকলেও প্রকৃতপক্ষে বাংলার লোকায়ত জীবনে বারো মাসে তেরো পার্বণের মতো বারো মাসে তেরো ষষ্ঠী রয়েছে। আপনারা কি জানেন এই বারো মাসের তেরো ষষ্ঠী কখন কী নামে পালিত হয়? চলুন আজ জেনে নিই বারো মাসে তেরো ষষ্ঠীর সম্পর্কে। বলা হয়ে থাকে মাসে মাসে ষষ্ঠী দেবীর নৌকা বারো মাসে তেরো রূপে মর্তলোকে আসেন পৃথিবীর সন্তানদের কল্যাণের জন্য। দেবী ষষ্ঠীর সিঁথিতে সিঁদুর, হাতে শাখা, সর্বাঙ্গে হলুদের প্রসাধন আর তার ডাগর চোখে কাজল। পরের সাত পুতকে কোলে রাখেন, নিজের সাত পুত অর্থাৎ পুত্র থাকে পিঠে। বৈশাখ মাসে চন্দন ষষ্ঠী, জ্যৈষ্ঠে অরণ্য ষষ্ঠী, আষাঢ়ে বাস ষষ্ঠী, শ্রাবণে লুণ্ঠন বা লোটন ষষ্ঠী, ভাদ্র মাসে চরপটা বা চাপড় ষষ্ঠী, আশ্বিনে দুর্গা ষষ্ঠী, কার্তিকে কালী ষষ্ঠী বা স্কন্ধ ষষ্ঠী, অগ্রহায়ণে অখণ্ড ষষ্ঠী। সংসারকে অখণ্ড পরিপূর্ণ রাখতে অখণ্ড ষষ্ঠী, পৌষে মূলা ষষ্ঠী, মাঘে শীতল ষষ্ঠী, ফাল্গুনে গোবিন্দ ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী। অশোক ষষ্ঠীতে মা ষষ্ঠী শোক দুঃখ তাপ নাশ করতে আসেন। তারই কল্যাণ স্পর্শে আনন্দে সুখে ওই ফুল ভরা অশোক গাছের মতোই সংসার হেসে ওঠে। অশোকের পর হয় নীল ষষ্ঠী। প্রত্যেক মাসের শুক্লা তিথিতে ষষ্ঠী পালিত হয় আর চৈত্র সংক্রান্তির পূর্বদিন শুক্লা তিথি ষষ্ঠী না থাকলেও সেদিন নীল ষষ্ঠী পালিত হয়। নীল অর্থাৎ নীলকণ্ঠ এই দিনে নাকি লীলাবতীকে বিবাহ করেছিলেন। লীলাবতীর কোল করে আলো করে আসে নীলমণির শোভা। নীলষষ্ঠী করলে নীলমণির মতো সন্তান লাভ হয়। এই হলো আমাদের বারো মাসের তেরো পার্বণের মতো বারো মাসের তেরো ষষ্ঠী। নমস্কার, সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।